আমরা সকলেই জানি পিতৃপুরুষরা যদি আমাদের উপর সন্তুষ্ট থাকে তাহলে কিন্তু আমাদের জীবনে কোনো খারাপ প্রভাব পড়ে না। আর এই আশ্বিন মাস চলাকালীন আপনি যদি এই কয়েকটি ইশারা বা ইঙ্গিত পেয়ে থাকেন বা সংকেত পেয়ে থাকেন, তাহলে আপনারা বুঝে নেবেন আপনার পিতৃপুরুষরা সন্তুষ্ট আছে নাকি অসন্তুষ্ট আছে। আপনাদের কি বোঝাতে চাইছে, আশ্বিন মাসটা এতটাই শুভ, পিতৃপক্ষ কিন্তু শেষ হয়ে গেছে। আর পিতৃপক্ষে কিন্তু আমরা পিতৃপুরুষদের সন্তুষ্ট করার জন্য অনেক পুজো আজা দান ধ্যান করেছি, কিন্তু এই মাতৃপক্ষ চলাকালীন আশ্বিন মাসে আপনি যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন তাহলে জানবেন পিতৃপুরুষরা আপনার উপর সন্তুষ্ট হয়েছে কি হয়নি। আপনার পিতৃপুরুষের যদি কোনো অপূর্ণ ইচ্ছা থেকে থাকে, সেটা যদি আপনি পূরণ এখনো পর্যন্ত না করেন, তাহলে কিন্তু এই আশ্বিন মাস চলাকালীন অর্থাৎ মাতৃপক্ষ চলাকালীন তিনি বারবার আপনাকে স্বপ্নে দেখা দেবেন। তখন কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে তার অপূর্ণ ইচ্ছাটা পূরণ করার। এছাড়া আপনি স্বপ্নের মধ্যে ধরুন আপনার পিতৃপুরুষদের আপনার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলেন, তাহলে কিন্তু আপনি বুঝেই নেবেন আপনার জীবনে বড় বিপদ আসতে চলেছে। সেই সংকেতই কিন্তু আপনাকে তিনি দিচ্ছেন যাতে সেই বিপদের মুখোমুখি আপনি না হন। এছাড়াও ধরুন আপনি কোথাও হাঁটছেন, হাঁটার সময় আপনি বুঝতে পারছেন আপনার সাথে কোনো ছায়া হাঁটছে, তখন কিন্তু আপনি ভয় পাবেন না, কারণ এটা কিন্তু শুভ সংকেত। এই আপনার পিতৃপুরুষরা আপনার সাথে সাথে যখনই হাঁটবে তখনই কিন্তু আপনি কিছুটা অনুভব করবেন যে আপনার সাথে সাথে কোনো ছায়া হাঁটছে, তখন বুঝে নেবেন আপনার জীবনে কোনো ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। স্বপ্নের সাপ দেখে কিন্তু অনেকেই ভয় পায়, কিন্তু আশ্বিন মাস চলাকালীন আপনি যদি স্বপ্নের সাপ দেখেন এবং সেই স্বপ্নের মধ্যে সাপটিকে দেখে আপনি যদি ভয় না পান, তাহলে কিন্তু বুঝে নেবেন আপনার পিতৃপুরুষরা আপনার উপর প্রসন্ন হয়েছে। এছাড়াও যদি পিতৃপুরুষদের স্বপ্নের মধ্যে হাসি খুশি দেখেন বা শান্ত অবস্থায় থাকতে দেখেন, তাহলেও জানবেন পিতৃপুরুষরা আপনার উপর সন্তুষ্ট আছে, আপনার পরিবারের উপর সন্তুষ্ট আছে, তাদের যে কোনো ইচ্ছা কিন্তু পূরণ হয়ে গেছে। এছাড়াও পিতৃপুরুষরা যখন সন্তুষ্ট থাকে, খুশি থাকে, তখন কিন্তু আরো বেশ কয়েকটা সংকেত আমাদের দেখায়। যেমন ধরুন আপনি কোনো এই আশ্বিন মাস চলাকালীন কাককে খেতে দিয়েছেন, জল দিয়েছেন, হঠাৎ কোনো কাক এসে কিন্তু সেই জল বা খাবার যদি খেয়ে যায়, তাহলেও জানবেন পিতৃপুরুষরা আপনার উপর সন্তুষ্ট আছে। এছাড়াও ধরুন কোনো গরিব ব্যক্তিকে আপনি দান ধ্যান করছেন, খাবারই হোক যে কোনো জিনিসই আপনি দান ধ্যান করছেন, সেই সময় যদি আপনার কাছে কোনো কাক এসে বসে আপনার মাথায় বা আপনার ঘাড়ে, এছাড়া যেখানে আপনি খেতে দিচ্ছেন সেই জায়গায় যদি কাক এসে উপস্থিত হয়, তাহলে জানবেন আপনার পিতৃপুরুষরা আপনার উপর সন্তুষ্ট আছে। এছাড়াও ধরুন আপনি কোথাও যাচ্ছেন এই আশ্বিন মাস চলাকালীন, একসঙ্গে আপনি কাক এবং গরুকে দেখতে পেলেন, অর্থাৎ গোমাতা এবং কাককে যদি একসঙ্গে দেখতে পান একই স্থানে, এছাড়াও যদি গরুর ওপর কাক বসে আছে এরকম দেখতে পান, তাহলেও কিন্তু জানবেন আপনার জীবনে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে, অর্থাৎ আপনার পিতৃপুরুষরা আপনার উপর সন্তুষ্ট আছে, তারা ইঙ্গিত দিচ্ছে আপনাকে, অর্থাৎ সংকেত দিচ্ছে আপনার জীবনে শুভ প্রভাব পড়বে। আপনি যে কোনো কাজই করেন না কেন, যে কোনো দিকেই যান না কেন, সব দিকটাই কিন্তু আপনার জন্য শুভ প্রভাব ফেলবে।
এছাড়াও যদি এরকম কোনো আপনি খবর পান যে আশ্বিন মাস চলাকালীন আপনার পরিবারে কোনো নতুন সদস্য আসতে চলেছে, এছাড়াও যদি এই আশ্বিন মাস চলাকালীন আপনার সংসারে বা আপনার পরিবারে কোনো ছোট শিশুর জন্ম হয়, তাহলে জানবেন পিতৃপুরুষের আশীর্বাদপ্রাপ্ত সেই সন্তান কিন্তু আপনাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ এবং ঐশ্বর্যের বৈভব নিয়ে হাজির হয়েছে। তো অবশ্যই কিন্তু এই কয়েকটি সংকেত সকলে পায় না, যে সমস্ত ব্যক্তিরা পায় তারা কিন্তু খুব ভাগ্যবান, আর ভাগ্যবান ব্যক্তিরাই কিন্তু এই কয়েকটি সংকেত পেয়ে থাকে। এছাড়াও যদি আপনি এই আশ্বিন মাস চলাকালীন মা পার্বতী দেবী এবং মা কালীকে স্বপ্নের মধ্যে দেখেন, তাহলে কিন্তু মা পার্বতী দেবী এবং কালী মায়ের আশীর্বাদ আপনার উপর আছে। এছাড়াও শাস্ত্র মতে বলা হয় যে কোনো দেবদেবীকে যদি আপনি স্বপ্নে দেখতে পান এই আশ্বিন মাস চলাকালীন, তাহলে কিন্তু আপনার জীবন হতে চলেছে সুন্দর, আপনার ভবিষ্যৎ হতে চলেছে সাফল্যময়, অর্থাৎ আপনি ভবিষ্যতে অনেক বড় হবেন এবং যে কোনো কাজ করেন না কেন সেই কাজে কিন্তু মা পার্বতী দেবী, মা কালী, মা মহাদেব এবং যে কোনো দেবদেবীর আশীর্বাদ আপনার উপর থাকবে। অর্থাৎ কোনো খারাপ কাজ কিন্তু আপনার জীবনে আসবে না। কোনো খারাপ কাজ যদিও আপনার সাথে ঘটতে থাকে, মা কিন্তু আপনার জীবনে শুভ প্রভাব আনবে, অর্থাৎ ইতিবাচক শক্তিটা কিন্তু আপনার জীবনে প্রবেশ করাবে, নেতিবাচক শক্তিটাকে কিন্তু আপনার কাছ থেকে দূরে পাঠিয়ে দেবে। তবে অবশ্যই ভাগ্যবান ব্যক্তিরাই এই সংকেতগুলো পায়, সকলে কিন্তু এই সংকেতগুলো পায় না। যারা এই সংকেতগুলো পায় তাদেরকে বলবো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই সংকেতগুলো আশ্বিন মাসে দেখলে আপনি জানবেন আপনার জীবন হতে চলেছে অত্যন্ত শুভ। তবে একটা কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এই স্বপ্নগুলো দেখার পর কিন্তু ভুল করেও কাউকে বলে দেবেন না। যদি বলে দেন তাহলে কিন্তু যেটা শুভ প্রভাব পড়ার কথা সেটা অশুভ প্রভাব পড়বে এবং যেটা অশুভ হওয়ার কথা সেটা আরো অশুভ হয়ে আপনার জীবনে ধরা দেবে। তাই ভুল করেও আশ্বিন মাস চলাকালীন এই স্বপ্নগুলো দেখলে বা যে কোনো একটি স্বপ্নও দেখলে আপনি কাউকে বলবেন না। চেষ্টা করবেন দান ধ্যান পুজো আজার মধ্যে দিয়ে সময়টা কাটাবার। তো অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা বলি, যে কোনো সফল ব্যক্তির জীবনে কিন্তু অসফলের গল্প রয়েই যায়, কারণ সফল হতে গেলে অসফল আপনাকে বারবার হতে হয়, কারণ ভগবান কিন্তু আপনার পরীক্ষা নেয়। বারবার অসফল হওয়ার পরও যখন আপনি ধৈর্য ধরে সে কাজটি করেন, ধৈর্য ধরে থাকতে পারেন, তখনই কিন্তু আপনার জীবনে সফলতা এসে ধরা দেয়। কারণ ভগবান কিন্তু আপনার পরীক্ষা নেয়। যতবার অসফল হবেন ততবার চেষ্টা করবেন, যতবার পড়ে যাবেন ততবার উঠে দাঁড়াবেন, দেখবেন একদিন না একদিন ভগবানও আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারবে না, তখন কিন্তু আপনি জীবনে একজন সফল ব্যক্তি হয়ে ধরা দেবেন। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।